হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ ফ্রম aiduo. আজকে আমরা কথা বলবো আপনাদের রিকমেন্ডেড একটা টুল নিয়ে, যে টুলটা নিয়ে আপনারা বিভিন্ন সময় আমাদের কাছে জানতে চেয়েছেন, আর সেটা হলো AI Presentation. অর্থাৎ এআই দিয়ে প্রেজেন্টেশন বানিয়ে আপনি চান microsoft PowerPoint বা এই ধরনের প্রেজেন্টেশন টুল দিয়ে আপনি আপনার প্রেজেন্টেশনটাকে প্রেজেন্ট করার। সো এক্ষেত্রে প্রথম দিককার যে টুলগুলো ছিল ওগুলো ছিল প্ল্যাটফর্ম বেসড, অর্থাৎ আপনি যেই প্রেজেন্টেশনটা যেখানে বানাচ্ছেন সেখানে আপনাকে প্রেজেন্ট করতে হতো। কিন্তু আজকে আমরা যে টুলটা নিয়ে কথা বলবো, এই টুলটার মধ্যে আপনি আপনার প্রেজেন্টেশনটা কমপ্লিটলি বানিয়ে এখান থেকে আপনি এটাকে এক্সপোর্ট করতে পারবেন এবং এটাকে আপনি microsoft PowerPoint যদি আপনার থেকে থাকে তাহলে মাইক্রোসফট PowerPoint মাধ্যমে আপনি খুব সহজে এডিট করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন এবং প্রেজেন্ট তো করতেই পারবেন। সো আজকের টুলটার মধ্যে অনেকগুলো মাইক্রো টুল আছে, যে মাইক্রো টুলগুলো যদি আমি আপনাকে সবগুলো দেখাতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আজকে আমরা মূলত টুলটা দেখব এবং এই টুলটার যে মাইক্রো টুলগুলো আছে সেগুলো আমরা সিরিজ আকারে দেখতে থাকবো আরো কয়েকটা ভিডিওতে। সো আজকে আমাদের ভিডিওর প্রথম পর্ব, চলুন আর দেরি না করে শুরু করা যাক। সো আজকে আমাদের টুলটা কি? আজকে আমাদের টুলটা হলো Gamma.app. অর্থাৎ আপনি যদি ব্রাউজারে গিয়ে Gamma.app লিখে সার্চ করেন তাহলে আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। ওকে, তাদের ওয়েবসাইটটা দেখুন, নিট অ্যান্ড ক্লিন এবং কালারফুল। অবভিয়াসলি এখানে আপনি একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও পেয়ে যাবেন, এখানে তাদের টুল সম্পর্কে আরো ডিটেলস। সো আমরা এগুলো আপনি নিজেই দেখে নিতে পারবেন। আমরা সরাসরি চলে যাই সাইন আপ ফর ফ্রিতে। সাইন আপ ফর ফ্রিতে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনাকে সাইন আপ করতে বলবে। আপনি কন্টিনিউ উইথ গুগল ক্লিক করতে পারেন। এখান থেকে আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি। ওকে, এটাকে কন্টিনিউ ক্লিক করব। ওকে, দেখুন এখানে কিন্তু আমার সাইন আপ হয়ে গিয়েছে। এখন সে আমাকে জিজ্ঞেস করছে আমি কি এটা টিম অর কোম্পানির জন্য ইউজ করতে চাই নাকি পার্সোনাল কাজে ইউজ করতে চাই। তো এটা আমি পার্সোনাল দিয়ে দিচ্ছি। ওয়ার্ক স্পেস নেম, অর্থাৎ আপনি যে ওয়ার্ক স্পেসটা নেবেন, যেমন আমি যদি এটাকে লিখে দিই AI duo, okay, work space নেমটা আমি aiduo লিখে দিলাম। ক্রিয়েট ওয়ার্ক স্পেস, আমার ওয়ার্ক স্পেসটা তৈরি হচ্ছে। এখানে how do you plan to use Gamma for work, for school, for personal use, আমি এখান থেকে পার্সোনাল ইউজ দিয়ে দিচ্ছি। এবং what kind of work do you do, আমি কি ধরনের কাজ করি সে আমাকে জিজ্ঞেস করছে। যেমন আমি এখানে ক্রিয়েটর দিয়ে দিচ্ছি। সো আপনি এখান থেকে আপনার রিলেটেড প্রফেশনটা দিয়ে দিতে পারেন। তারপর how did you hear about us, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি একটা, যে কোনো একটা দিয়ে দিবেন, ইন্টারনেট দিয়ে দিচ্ছি। ওকে, এবার আমি চলে যাবো গেট স্টার্টেড। সো আপনার যখন সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া শেষ হবে আপনি এই ধরনের একটা হোম পেজে আসবেন। এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন what would you like to create today. আপনি এখান থেকে ওয়েবসাইট জেনারেট করতে পারবেন, এখান থেকে ডকুমেন্ট জেনারেট করতে পারবেন, প্রেজেন্টেশন তো অবশ্যই। এবং এখান থেকে আপনি প্রেজেন্টেশনটা যখন আপনার ক্লিক করা থাকবে, আমরা আজকে প্রেজেন্টেশনে যাব। আপনারা যদি চান আপনার ওয়েবসাইট, ডকুমেন্ট এগুলো কিভাবে করতে হয় আমরা সেগুলো নিয়েও পরবর্তীতে আলোচনা করব। সো প্রেজেন্টেশন নিয়ে আজকে যেহেতু কথা বলছি, দেখুন আটটা কার্ড আমি এখানে প্রথমে ইনিশিয়ালি বানাতে পারবো, বেসিক্যালি দশটা কার্ড বানাতে পারবো। আর এর চেয়ে বেশি কার্ড যদি আমার লাগে তাহলে প্লাস বা প্রো আমার পারচেজ করতে হবে। কিন্তু এক্ষেত্রে আমার মনে হয় যে ট্রেডিশনাল যে আমাদের প্রেজেন্টেশনগুলো থাকে এগুলো আমরা চাইলে দশ স্লাইড ইজিলি বানিয়ে নিতে পারি। সো এক্ষেত্রে আপনার যদি দশটার বেশি স্লাইড লাগে তাহলে আপনি কি করবেন? আপনি চাইলে প্রো পারচেজ করতে পারেন, অথবা আপনি করতে পারেন যেটা, সেটা হলো আপনি প্রতিবারে দশটা করে স্লাইড জেনারেট করলেন, অর্থাৎ স্পেসিফিক টপিকটা দিয়ে আপনি প্রথমবার কিছু স্লাইড জেনারেট করলেন, পরবর্তীতে আরো কিছু স্লাইড জেনারেট করলেন, এবং যেহেতু এটা পাওয়ার পয়েন্টে এডিটেবল, সো আপনি যে কোনো সময় এখান থেকে এডিট করে নিতে পারছেন, আপনি স্টাইলটা ম্যাচ করলো। ওকে, আমি টেন কার্ডস দিয়ে দিলাম, ইংলিশ ইউএস দিয়ে দিলাম। Describe what you'd like to make, এখানে মূলত আমাদের ডিসক্রাইব করতে হবে যে আমরা কি নিয়ে আমাদের প্রেজেন্টেশন স্লাইডটা চাই। সো এক্ষেত্রে এই ইনপুট বক্সটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনি যখন খুব প্রিসাইসলি তাকে ইনপুটটা দিতে পারবেন তখন সে খুব প্রিসাইসলি আপনার জন্য প্রেজেন্টেশনটা রেডি করতে পারবে। কিভাবে প্রিসাইসলি প্রম্পট লিখতে হয় এবং কিভাবে প্রিসাইসলি আপনার প্রম্পটটাকে ফুটিয়ে তুলতে হয়, আপনার দরকারটাকে ফুটিয়ে তুলতে হয় প্রম্পটের মাধ্যমে, সেটা নিয়ে আমাদের একটা কমপ্লিট সিরিজ আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর সিরিজটা আমি পিন করে দিচ্ছি। আর এখানে আমি এখন জাস্ট খুব সিম্পল একটা প্রম্পট লিখবো। এখানে আমি একটা প্রেজেন্টেশন বানাতে চাই, YouTube channel monetization. YouTube channel monetization নিয়ে আমি একটা প্রেজেন্টেশন বানাতে চাই। আমি এইটুকু লিখলাম, ওকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে আমি আর এক্সট্রা কিছু না লিখে যে দেখি সে কিভাবে কি করে। এখন জেনারেট আউটলাইন, অর্থাৎ জেনারেট আউটলাইনে যখন আপনি ক্লিক করবেন, দেখেন আপনি আপনার কমপ্লিট একটা আউটলাইন এখান থেকে পেয়ে যাবেন। এখানে আউটলাইনে কি কি আছে? Introduction to YouTube channel monetization, understanding YouTube partner program, enabling monetization on your channel, YouTube monetization eligibility criteria, অর্থাৎ আপনার রিলেটেড যে দশটা কার্ড আপনার জন্য বানাবে সে দশটা কার্ডের সবগুলো হেডলাইনগুলো এখানে সে রাফলি আপনার জন্য ক্রিয়েট করে ফেলেছে অলরেডি। এখান থেকে এবার আপনি চাইলে দেখুন যে প্রত্যেকটা কার্ড কিন্তু এডিটেবল, আপনি এখান থেকে প্রত্যেকটা কার্ড এডিট করতে পারবেন এবং কোনো কার্ড যদি আপনার ভালো না লেগে থাকে আপনি দেখুন এখান থেকে ডিলিটও করে দিতে পারবেন। এবং এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে তারা খুব বেশি কাস্টমাইজেশনের জায়গা রেখেছে আপনার জন্য। এরপর আমরা দেখি যে এখানে আপনি কি কি করতে পারেন। এখানে সেটিংসে দেখুন amount of the text per card, আপনি ব্রিফ টেক্সট অ্যাড করতে পারেন। এটা লাইভ প্রেজেন্টেশনের জন্য আপনার জন্য খুব বেটার একটা চয়েস হতে পারে ব্রিফটা। আর মিডিয়ামের ক্ষেত্রে দেখুন কি হয় যে concise paragraph for sharing or presenting, আপনি যখন শেয়ার করবেন বা প্রেজেন্ট করবেন কাউকে অনলাইনে হয়তো হতে পারে সেটা সেটা তখন আপনি একটু লিখে দিলেন। আর ডিটেলটা তো আপনি বুঝতেই পারছেন যে যখন আপনি আপনার ডকুমেন্টেশন বা এই ধরনের ব্যাপার স্যাপার থাকবে তখন আপনি এটা ডিটেল করতে পারেন।
ওকে, ইমেজ সোর্স, আপনাকে ওরা ইমেজও প্রোভাইড করবে। সো ইমেজ সোর্সের ক্ষেত্রে আপনি এআই ইমেজও ইউজ করতে পারেন। ওয়েব ইমেজ সার্চ, আমি আপনাকে প্রেফার করবো ওয়েব ইমেজ সার্চটা রাখুন প্রথমে, কারণ সবখানে এআই ইমেজটা আসলে সবসময় ম্যাচ করে না। সো ওয়েব ইমেজ সার্চটা যদি আপনি রাখেন, পরবর্তীতে পছন্দ না হলে আপনি এআই ইমেজও এখানে রেখে দিতে পারেন। সো অল ইমেজ থাকলো। অ্যান্ড দেখুন এটা করতে সবকিছু চেক করার পর এটা যখন আমি কন্টিনিউতে ক্লিক করব, আমার প্রথমে চারশো ক্রেডিটস থেকে আমার মাত্র ফর্টি ক্রেডিটস খরচ হবে। সো চলুন কন্টিনিউ করি। ওকে, এই জায়গাটা ইম্পর্টেন্ট। এই জায়গাটা কেন ইম্পর্টেন্ট বলছি, দেখুন যে এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই স্টাইলটা, এই স্টাইলটার মতো করেই কিন্তু আপনি আপনার সবগুলো প্রেজেন্টেশন স্লাইড দেখতে পাবেন। দেখুন এটা ডার্ক মোডের মধ্যে আছে। ডার্ক মোডে আপনার যদি কোনো এখানে বাটন থেকে থাকে, বাটনের স্টাইলগুলো এরকম হবে। টেক্সট বক্স যদি কোনো ইম্পর্টেন্ট টেক্সট বক্স থেকে থাকে সেগুলো এমন হবে, হেডলাইনটা এমন হবে, টেক্সট বাকি টেক্সটগুলো এরকম হবে। অর্থাৎ আপনার প্রেজেন্টেশন স্লাইডটা কেমন হতে পারে সেটার পরিপূর্ণ স্টাইল শিটটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে চাইলে আপনি শাফল করতে পারেন। এখানে ওরা চার ধরনের ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে। যেমন আপনি চাইলে ডার্ক সিলেক্ট করতে পারেন, তাইলে আপনি শুধু ডার্ক থিমগুলো পাবেন। লাইট থিমটা সিলেক্ট করতে পারেন, ডার্কটা অফ করে দিতে পারেন, তাহলে এখান থেকে শুধু আপনি যে কোনো লাইট থিমগুলো আপনি এখান থেকে চুজ করতে পারবেন। প্রফেশনাল চুজ করতে পারেন, যে প্রফেশনাল যেই কালার প্রোফাইলগুলো এখানে থাকার কথা সেই কালার প্রোফাইলগুলো এখানে পাবেন। অর্থাৎ এগুলো প্রফেশনালি প্রেজেন্টেশন ক্রিয়েট করার ক্ষেত্রে এগুলো আপনাকে সাপোর্ট করবে। অ্যান্ড কালারফুল, আপনি যদি চান যে আপনার প্রেজেন্টেশনটা কালারফুল হবে, অনলি কালারফুল হবে, তখন আপনি এখান থেকে নিতে পারেন। এখানে অনেকগুলো টাইপস আছে। সো আমি লাইট একটা নিয়ে দেখি অ্যান্ড লাইট প্রফেশনাল নিয়ে দেখি। সো লাইট যখন আমি প্রফেশনাল নিয়ে দেখব তখন আমি এখান থেকে কাইন্ড অফ একটু থ্রি ডি লুকিং একটা কিছু নেই, যেমন আমি এটা নেই। ওকে, দেখুন যে এটা আমার জন্য এই ধরনের একটা প্রেজেন্টেশন স্লাইড তৈরি করবে। অর্থাৎ সে আমাকে আমার কি ধরনের হবে আমার স্লাইডগুলো তার একটা ইনিশিয়াল ভিউ সে দেখিয়ে দিচ্ছে, যেটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি এখান থেকে চেঞ্জও করে দেখতে পারেন। এখান থেকে যদি আপনি ক্লিক করেন, দেখুন আপনার পুরো লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে থিমের। সো আমি আমার আগেরটাই রাখছি, আমি এখানে ক্লিক করব জাস্ট জেনারেট। ওকে, অ্যান্ড দেখুন পুরো লাইভ প্রসেসটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড it's amazing. অর্থাৎ আপনার যা যা কিছু দরকার একদম, মানে আমি আসলে লিটারেলি অনেক অ্যামেজড যে এখানে দেখুন যে সে আপনাকে আপনার আইকন জেনারেট করে দিচ্ছে, সে আপনাকে আপনার বুলেট পয়েন্টস গুলো জেনারেট করে দিচ্ছে, এখানে আবার আইকনের সাথে বক্স সহ জেনারেট করে দিচ্ছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি দেখেন যে এখানে প্রত্যেকটা স্লাইডের প্রত্যেকটা কম্পোনেন্ট এডিটেবল এবং আপনি চাইলে এগুলো যে কোনো সময় এডিট করতে পারেন এবং খুব নাইসলি এডিট করতে পারেন। এই জায়গাটায় দেখুন যে আপনি ধরেন এই ইমেজটা এটা আপনার সাম কাইন্ড অফ কেটে গেল, সো এটাকে যদি আপনি ফিক্স করতে চান আপনি নর্মালি ক্লিক করুন ইমেজটাতে অ্যান্ড এখান থেকে আপনি জাস্ট এডিট অ্যাকসেন্ট ইমেজ, এই যে আপনি চাইলে ইমেজটা বাদও দিয়ে দিতে পারেন। আবার এডিট অ্যাকসেন্ট ইমেজে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনি অনেকগুলো প্রকার পেয়ে যাচ্ছেন, web image search, A I images, Unsplash images, GIF, অর্থাৎ এখানে lots of lots of varieties আপনি এখানে পাবেন যেগুলো আপনি চুজ করতে পারবেন। সো দেখুন অনলাইন ইমেজের মধ্যে অটোমেটিক তারা অনেক কিছু প্রেফার করে দিচ্ছে আপনার জন্য, যেমন এখানে মনিটাইজিং লাইভ স্ট্রিমস নিয়ে কথা বলা হচ্ছে। সো লাইভ স্ট্রিমিং নিয়ে আমি এখানে যদি এই ছবিটা ক্লিক করে দিই, এই ছবিটা যদি আমি ক্লিক করে দিই, দেখুন আমার লাইভ স্ট্রিমটা এখানে এটা ফিট হচ্ছে না। সো ফিট যদি আমি করে দিই, যে দেখুন অ্যান্ড কমপ্লিটলি আমার এটা এখন ম্যাচ করে গিয়েছে। এটা পরবর্তীতে আপনি, আমি জাস্ট বেসিকটা দেখাচ্ছি, খুব হাতের কাছে যা পাচ্ছি তা দিয়ে দেখাচ্ছি। আপনি এখানে যদি কিছুক্ষণও সময় দেন, আপনি এখানে খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে এখান থেকে দেখুন যে একদম ইমেজারি থেকে শুরু করে আপনার ডিজাইন সিস্টেম থেকে শুরু করে এর চেয়ে সুন্দরভাবে আর কেউ আপনাকে আমার মনে হয় না যে পে করা ছাড়া, কোনো ধরনের টাকা পে করা ছাড়া আপনাকে এর চেয়ে সুন্দরভাবে আর কেউ এভাবে গুছিয়ে দিতে পারবে আপনার প্রেজেন্টেশনটা। অ্যান্ড not only that, এখান থেকে কোনো কিছু যদি আপনার পছন্দ নাও হয়, আপনি এবার আপনার মন মতো করে টেক্সটগুলো কাস্টমাইজ করেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন lots of lots of thing যে এগুলা এডিট করার। সো আজকে আমি এই প্রেজেন্টেশনটা আমি সেভ করে রাখবো এখানে, আমি আজকে আর বেশি বড় করব না, আমি আপনাকে এটা দেখালাম এবং একটু পরে আমি দেখাচ্ছি কিভাবে ডাউনলোড করতে হয় পাওয়ার পয়েন্টে, আপনি কিভাবে PowerPoint আকারে ডাউনলোড করতে পারবেন বা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। সো এই যে এখানে দেখুন যে এই টুল লিস্টটা, এই টুল লিস্টটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। আর এবার আসি, আমি এটা শেয়ার অপশনে যখন আমি ক্লিক করব, যে দেখুন এখানে আপনি কোলাবোরেটর অ্যাড করতে পারবেন, ওকে। আর শেয়ার অপশনে যখন ক্লিক করবেন এখানে আপনি একটা কপি লিঙ্ক পাবেন। লিঙ্কটা যখন আপনি এখান থেকে কপি করবেন, আমি এটা কপি করে রাখলাম, ওকে। আমি যখন এক্সপোর্টে যাব, এক্সপোর্টে দেখেন আপনি দুইভাবে নিতে পারেন ফাইলটা। আপনি এটা এক্সপোর্ট টু পিডিএফ করতে পারেন। এক্সপোর্ট টু পিডিএফ যখন আমি করছি তখন দেখেন সেটা পিডিএফ এ এক্সপোর্ট হয়ে যাচ্ছে, আমার পিসিতে ডাউনলোড হয়ে যাবে। ওকে, ওকে, যে দেখুন আমার এটা ডাউনলোড অপশন চলে এসেছে, আমি এখানে সেভ করব। এরপর আমি export to PowerPoint, so এটা একটা PowerPoint file হিসেবেও আপনি এখান থেকে নামাতে পারেন। PowerPoint file হিসেবে যখন আপনি এখান থেকে নামাবেন, যে দেখেন যে এটা PowerPoint আকারে ডাউনলোড হয়ে যাচ্ছে।
ওকে, দেখুন pptx file হিসেবে নামছে কিন্তু। দেখুন সরাসরি ডাউনলোড পেজে আমারটা ডাউনলোড করে ফেললাম। আমার যখন এটা হয়ে যাবে আমি ডান ক্লিক করব। তার আগে বলে নিই, শেয়ার অপশন থেকে যে লিঙ্কটা আমি কপি করেছিলাম আরেকবার কপি করে নিই। এখানে ডান ক্লিক করি, আমি যখন প্লাস ক্লিক করে আরেকটা নতুন ট্যাব খুলবো এবং আমি যখন লিঙ্কটা পেস্ট করব দেখুন কি হয়। যে দেখুন ইউটিউব নিয়ে, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন নিয়ে আমি যেই প্রেজেন্টেশন স্লাইডটা ওখান থেকে বানালাম সেটা হুবহু এখানে চলে এসেছে। এবং আমি যদি প্রেজেন্টে ক্লিক করি, জাস্ট মাউসটা স্ক্রল করব, মাউসটা স্ক্রল করার সাথে সাথে আমার স্লাইডগুলো এইভাবে দেখাতে শুরু করবে। এবং এক্ষেত্রে আমি আপনাকে বলেছি যে অনেকগুলো ইমেজারি অপশন আছে যেগুলো আপনি যদি আপনার প্রপার ইমেজটা যদি পছন্দ না হয় বা ওদের দেওয়া জেনারেটেড ইমেজটা যদি পছন্দ না হয়, আপনি ইমেজটা চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনি আপনার কাস্টম ইমেজও আপনার পিসি থেকে আপ করতে পারবেন। সো দেখুন খুবই নাইসলি এটা প্রেজেন্টেশন আকারে এখানে শো হচ্ছে। আর pptx ফাইল যেহেতু পেয়ে গিয়েছেন, আপনি পাওয়ার পয়েন্টেও এটা এডিট করতে পারবেন, আরো বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন এটা নিয়ে। সো আপনার বেসিক একটি স্কেলেটন এটার প্রায় নাইনটি পার্সেন্ট আপনার এই টুলটা বানিয়ে দিচ্ছে। সো এটাই ছিল আজকে আমাদের AI Presentation টুল। এটা নিয়ে আজকে আর কথা বাড়াবো না, এটা নিয়ে আমরা নেক্সট আরো কয়েকটা ভিডিও বানাতে আগ্রহী যদি আপনারা চান। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরিবারকে সময় দিবেন। ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।